যে ব্যক্তি গীবত করবে তার সাজা কি? আল্লাহ তাআলা সূরাতুল হুজুরাত আয়াত নাম্বার 12, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা একজন আরেকজনের কাছে দোষ বর্ণনা করিও না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একজন আরেকজনের কাছে গীবত করিও না। আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ তাআলা বলেন, আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে তার মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করে? আল্লাহ পাক বলেন, ফাকারিহতুমু, তাহলে তোমরাই তো অপছন্দ করো। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা গীবত করাকে মৃত ভাইয়ের গোশতের সাথে তুলনা করেছেন। বলেন, আমাদের কারো ভাই মারা গেছে, তো ভাই মারা যাওয়ার পরে তার গোশত খাওয়াকে আমরা কি পছন্দ করি? আওয়াজ করে বলেন। আমার ভাই মারা গেল, মা মৃত্যুবরণ করার পরে তার গোশত খাওয়াকে আমি পছন্দ করি? তাহলে যেভাবে অপছন্দ করি, এই গীবতকেও এভাবে অপছন্দ করতে হবে। একথা কে বলেছেন? আরো আস্তে বলেন, কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাজাসসাসু, বান্দা বান্দি শুনো, তোমরা কিন্তু একজন আরেকজনের দোষ বর্ণনা করিও না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একজন আরেকজনের গীবত করিও না। আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা ফাকারিহতুমু, যে তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছে যে ভাই মৃত্যুবরণ করার পরে তার গোশত খাওয়া পছন্দ করো? অবশ্যই তোমরা পছন্দ করো না। তার মানে বোঝা যায়।